কবি সুকুমার রায়ের লেখা কবিতা ঠিকানা আরে আরে জগমোহন এসো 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 বলতে পারো কোথায় থাকে আদ্যানাথের মেশো। আদ্যানাথের নাম শোনো নেই খগেন কে তো চেনো শ্যাম বাগচি খগেনেরই মামা শ্বশুর যেন শ্যামের জামাই কেষ্টমোহন তার যে বাড়ি ওলা কি যেন নাম ভুলে গেছি তারই মামার শালা তারই পিসের খুঁড়ত তো ভাই আদ্যানাথের মেষ লক্ষ্মী দাদা ঠিকানা তার একটু জেনে এসো ঠিকানা চাও বলছি শোনো আমরা তলার মোড়ে তিন মুখ তিন রাস্তা গেছে তারই একটা ধরে চলবে সিধে নাক বরাবর ডান দিকে চোখ রেখে চলতে চলতে দেখবে শেষে রাস্তা গেছে বেঁকে দেখবে সেথায় ডাইনে বাই পদ গিয়াছি কত তারই ভিতর ঘুরবে খানে গোলক ধাঁদার মতো তারপরেতে হঠাৎ বেঁকে ডাইনে মোচড় মেরে ফিরবে আবার বাইর দিকে তিনটে গলি ছেড়ে তবেই আবার পড়বে এসে আমরা তলার মোড়ে তারপরে যাও যে থাই খুশি জলিও না কোমরে